কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারে ভাল লাগছে, কারণ তুমি পরী।
যেভাবে তুফান তার তুফানি ঝড় দিয়ে সিনেমা হলে দেখানো শুরু হয়েছে তা দেখে আফসোস করে বলতে হয়, আমাদের দেশে বেশি না যদি একশোটা মাল্টিপ্লেক্স থাকতো, তুফানের আয় একশো কোটি ক্লাবে যাওয়া কোনো ব্যাপারই ছিল না। হাতে গোনা কয়েকটা মাল্টিপ্লেক্স থেকে যে পরিমাণ কালেকশন হচ্ছে তা অবিশ্বাস্য। সরকারের উচিত সিনেমা বানানোর জন্য অনুদান না দিয়ে সরকারিভাবে পদক্ষেপ নিয়ে উন্নত মানের সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স নির্মাণ করা, অফিসিয়ালি বক্স অফিস খুলে সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট করা। বলিউডের কথা বাদ দিলাম, সাউথ ইন্ডিয়ানের ছোট্ট ছোট্ট রাজ্যতে পাঁচ দশ কোটি অডিয়েন্সের ইন্ডাস্ট্রিতে এখন শত শত কোটি টাকার বাজেটের মুভি বানিয়ে হাজার হাজার কোটি টাকার বিজনেস করতেছে। তাদের এখন ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত হয়ে গেছে। একটা বাহুবলী দিয়ে পুরো সাউথ ইন্ডিয়ানের মুভি পরিবর্তন হয়ে গেছে, ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত লাভ করেছে। একটা কেজিএফ দিয়ে ছোট্ট একটা কর্নার ইন্ডাস্ট্রি এখন ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত লাভ করছে। যাদের মুভি বাজেট ছিল পাঁচ দশ কোটির মতো, আর এখন সেটা শতকে চলে গেছে। আগে বক্স অফিসে কালেকশন পঞ্চাশ কোটি ক্লাবে ঢুকতে হিমশিম খেয়ে যেত, তারাই আজ অনায়াসে শত শত কোটি টাকা তুলে ফেলে। আশা করি তুফানের হাত ধরে আমাদের ইন্ডাস্ট্রির পরিবর্তন হবে, আমাদের মুভির বাজেট বাড়বে, বক্স অফিসে কালেকশন বাড়বে, উন্নত মানের সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স নির্মাণ হবে, অফিসিয়ালভাবে বক্স অফিস চালু হবে। সেই সুসময় অপেক্ষায় ঢালিউডবাসী।